বন্ধুরা, আমরা প্রত্যেকটা মেয়েরাই কিন্তু চুড়ি পরতে ভীষণ ভালোবাসি। ওই জন্য বিভিন্ন সময় বিভিন্ন রকম চুড়ি আমাদের বাড়িতে থেকেই যায়। কখনো রং জ্বলে যায়, কখনো নষ্ট হয়ে যায়। সেরকমই কিছু চুড়ি যদি থেকে থাকে, বা অনেক সময় হয় যে ভালো আছে অথচ চুড়ি পরতে ইচ্ছা করে না, সেরকমই যদি কিছু চুড়ি আমাদের ঘরে থেকে যায়, তাহলে এই ভিডিওটা মানে ফেলে চুড়ি ফেলে দেওয়ার আগে এই ভিডিওটা অবশ্যই একবার দেখবেন যে এই চুড়িগুলো ফেলে দেওয়ার আগে এই চুড়িগুলো দিয়ে আমি কি কি করব। আর ঘরের অনেক সমস্যা এই চুড়ি দিয়ে আমরা কাটিয়ে নিতে পারি, কারণ আমাদের ঘরে কিন্তু অবশ্যই এই চুড়ি সবারই থাকে। আর মনে রাখতে হবে এই টিপসগুলো করার আগে এই চুড়িগুলো কিন্তু একদমই মেটালের হতে হবে। অনেক সময় মেটালের চুড়িও কিন্তু আমরা রং উঠে যায়, ঘরের এক কোনায় ফেলে রাখি। অবশ্যই এটা মেটালের হতে হবে, কাঁচ বা প্লাস্টিকের চুড়ি হলে হবে না। মেটালের চুড়ি দিয়েই কিন্তু আমার এই টিপসটা আমি করব এবং আমাদের সংসারে অনেক সমস্যার সমাধান করব। তো চলো দেখা যাক প্রথম tips. আমাদের বাড়িতে সেফটি পিন কিন্তু প্রত্যেকটা মেয়েদের ভীষণ প্রয়োজনীয় একটা জিনিস। যে কোনো মুহূর্তে ব্লাউজের হুক না থাকলে বা আমাদের প্যান্টের মানে সায়া বা প্যান্টের দড়িতে দড়ি ভরাতে গেলে কিন্তু আমাদের এই সেফটি পিনটা ভীষণ প্রয়োজনীয় জিনিস। আর এই সেফটি পিন খুলতে গেলে আমাদের প্রথমে যদি বড় সেফটি পিনটার দরকার হয় শাড়ির পিন করতে গিয়ে, তখন কিন্তু আমাদের এই পুরো সেফটি পিনের পাতাটা খুলে সবটা বার করে পেছন থেকে ওই বড় সেফটি পিনটা বার করতে হয়। তাতে কিন্তু অনেকটা সমস্যা, আর বাদবাকিগুলো আবার সেই সুন্দর করে ঢুকিয়ে রাখতে হয়, অনেকটা সময়ের ব্যাপার। আর তাছাড়াও ছোটো জিনিস আমাদের এখানে ওখানে পড়ে সেই সেফটি পিনগুলো আর পরে খুঁজে পাওয়া যায় না। তো এইভাবে আবার সুন্দর করে রাখতে গেলে অনেকটা সময় লাগে আর আমাদের অনেকটা বিরক্তও লাগে। তো এই এর থেকে মুক্তি পেতে একটা চুড়ির সাহায্য নিলে পরে কিন্তু আমাদের এই সেফটি পিনগুলো খুব সুন্দরভাবে আমাদের থেকে যায় এবং সেই সেফটি পিনগুলো কিন্তু আমরা আমাদের সময়ের মধ্যে হাতের কাছে পেয়ে যাই। তাই চুড়ির মধ্যে যদি প্রত্যেকটা সেফটি পিন এইভাবে খুলে পরিয়ে রাখি, ঢুকিয়ে রাখি, আটকে রাখি, তাহলে কিন্তু আমাদের যখন যে সাইজের সেফটি পিনটা দরকার সেই সাইজের সেফটি পিন কিন্তু আমাদের হাতের সামনেই পেয়ে যাই। তো দেখো আমি দু প্যাকেট, একটা ছোট বড় মেশানো আর একটা বড় সেফটি পিন আমি চুড়ির মধ্যে এরকম করে ঢুকিয়ে রেখে ঘরে যে কোনো জায়গায় ঝুলিয়ে রাখবো বা ড্রেসিং টেবিলের ড্রয়ারে রেখে দিলে আমাদের কিন্তু এটা হাতের সামনে একদম যখন দরকার হবে যে সাইজ আমরা খুলে ব্যবহার করতে পারবো। কেমন লাগলো এই ছোট্ট একটা tips? তোমরা অবশ্যই ফেলে দেওয়া চুড়ি দিয়ে অবশ্যই টিপসটা করবে, ভালো লাগলে একটা কমেন্ট করো। চলে যাব দ্বিতীয় টিপসে। আমরা মেয়েরা মানে বউরা সকালবেলা উঠলে উঠেই কিন্তু আগে রান্নাঘরে যাই, আর রান্নাঘরে কিচেনে গেলে পরেই কিন্তু আমাদের কিচেনের রান্না শুরু হয়ে যায়, কিচেনের কাজ শুরু হয়ে যায়। আর সেখানে কিন্তু আমাদের একটা তোয়ালে লাগে, মানে হ্যান্ড টাওয়াল লাগে, যেটা হাত টাত মোছার জন্য। আর সেই হ্যান্ড টাওয়ালটা কিন্তু ঝোলানোর জন্য একটা আমরা হ্যাঙ্গিংয়ের ব্যবস্থা করি, সেখান থেকে খুলে যায়। সেক্ষেত্রেও আমরা চুড়ি দিয়ে যদি একটা হ্যাঙ্গিংয়ের ব্যবস্থা করে নিই তাহলে কিন্তু আমাদের কিচেন টাওয়ালটা সুন্দরভাবে থাকে এবং আলাদা করে আমাদের কোনো হ্যাঙ্গিং করতে হয় না। তো দেখো চুড়ির মধ্যে দিয়ে আমি একটা তোয়ালে ঢুকিয়ে নিলাম আর তার মধ্যে একটা রাবার ব্যান্ড লাগিয়ে দিলাম। লাগিয়ে দিয়ে এইভাবে যদি আমরা হ্যাঙ্গিং করি তাহলে কিন্তু কোনো আমাদের পয়সা খরচ করে হ্যাঙ্গিংয়ের ব্যবস্থা করতে হয় না এবং নিজেরাই কিন্তু করে নিতে পারি। তো দেখো এরকম করে আটকে দিয়ে আর একটু ডেকোরেশনের জন্য এখানে একটা আমার কানের এখানটা আটকে দেবো। তোমরা চাইলে যে কোনো গুজিয়ালা কানের এখানটা পরিয়ে দিও, জাস্ট এটা দেখতে সুন্দর হওয়ার জন্য, কারণ রান্নাঘরে রাখবো একটু লুকিং সুন্দর হলে। তো দেখো আমি দুটোই তোমাদের দেখালাম, গুজি কানেরগুলো এইভাবে তোমরা লাগিয়ে দিতে পারো। তো আমি আমার কাছে এটা মাটির একটা কানের ছিল, এটাকে আমি জাস্ট আটা দিয়ে লাগিয়ে দিলাম একটু সুন্দর হওয়ার জন্য, একটু ডেকোরেশনের জন্য, কারণ রান্নাঘরটাও তো আমাদের দেখতে সুন্দর লাগলে মনটাও ভালো লাগে। তো হয়ে গেল দেখো একটা ওয়াল হ্যাঙ্গিংয়ের একটা হয়ে গেল। আর এই চুড়িটার মধ্যে দেওয়াতে কিন্তু আমাদের এই তোয়ালেটা নড়বেও না, চড়বেও না বা পড়ে যাবে না। তো এটা আমি একটা রান্নাঘরের একটা দেওয়ালে একটা পেরেকের মধ্যে বা একটা হুকের মধ্যে কিন্তু এরকমভাবে টানিয়ে দিলে আমরা রান্না করতে করতে হাত মুছতে মুছতে হয়, সব সময়ের জন্য আমাদের হাত মুছতে হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের এইভাবে কিন্তু আমরা এটা ব্যবহার করতে পারি। এতে কিন্তু একটা পেরেকের মধ্যে বা একটা হুকের মধ্যে দিয়ে হাত মুছলে পরে কিন্তু এটা কখনোই পড়ে যাবে না, সুন্দরভাবে এটা রান্নাঘরে আমরা ইউজ করতে পারি। ছোট্ট একটা tips আর খুব প্রয়োজনীয় tips, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। বর্তমানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, চতুর্দিকে ভীষণ বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির সময় কিন্তু আমাদের জামা কাপড় মেলতে ভীষণ অসুবিধা, কারণ সবার টিনের শেডওয়ালা ছাদ থাকে না, বা আমরা তখন আমরা কি করি, তখন আমরা বারান্দা যেখানে সেখানে কিন্তু জামা কাপড় মেলতে থাকি, কারণ ছোট বড় প্রত্যেকের জামা কাপড় এই সময় শুকানোর ভীষণ প্রবলেম। তাই আমরা বারান্দার যে ব্যালকনি থাকে, বারান্দার যে বক্স জানলা থাকে, সেখানে দড়িটা নিয়ে আমরা এইভাবে কিন্তু জামা কাপড় মেলি। তাতে কিন্তু ছোট্ট জায়গা, অনেক জামা কাপড় মেলা যায় না। এখানেও কিন্তু একটা চুড়ির কামাল তোমাদের দেখাবো। তো সেই জন্য আমি একটা হ্যাঙ্গার নিয়ে নিয়েছি, আর এই হ্যাঙ্গার আর একটা সেলো টেপ নিয়ে নিয়েছি বা দড়ি নিয়ে নিয়েছি, দুটোতেই হবে। আর চুড়ি নিয়ে নিয়েছি এখানে, চুড়ি এখানে চারটে পাঁচটা চুড়ি আমি এই হ্যাঙ্গারের সঙ্গে লাগিয়ে দেবো। তো দেখো তোমাদের ঘরে যেমন চুড়ি থাক, আমার কাছে এই চুড়িগুলো আছে, তোমাদের দেখাচ্ছি। সব রকম চুড়ি কিন্তু চলবে এখানে, কিন্তু এটা মেটালের মেটালের চুড়ি হতে হবে। তো দেখো এই চারটে চুড়ি, এখানে আমি পাঁচটা চুড়িও লাগাতে পারি। চারটে চুড়ি তোমরা সুতো দিয়ে বা ব্ল্যাক টেপ দিয়ে, মানে টেপ দিয়ে, সেলো টেপ দিয়ে তোমরা এখানে আটকে নিতে পারো। তো দেখো আমি দুটো দুরকমই তোমাদের দেখাবো। প্রথমে আমি সুতো দিয়ে, মানে আমি একটু শক্ত সুতো দিয়ে, সুতো না এটা আমার কর্ড বাড়িতে আছে, সেই কর্ড দিয়ে এখানটা বেঁধে নেবো। তোমরা যে কোনো দড়ি দিয়ে বেঁধে নিতে পারো। দেখো আমি প্রথমটা দড়ি দিয়ে বাঁধলাম, তারপরে এটা তোমাদের দেখাবো যে এই টেপ রয়েছে, টেপ দিয়েও কিন্তু আটকে নিতে পারো। তোমাদের যেমন সুবিধা, যেটা সুবিধা, যেটা হাতের কাছে থাকে সেটা দিয়েই তোমরা এই পদ্ধতিটা অবলম্বন করতে পারো। আমাদের মোটের ওপরে আমরা এই হ্যাঙ্গারের মধ্যে এই চারটে চুড়ি আটকে দেবো। চারটে চুড়ি আটকে দেওয়ার পরে তোমরা দেখো যে কত সুন্দর একটা জামা কাপড় মেলার একটা জিনিস তৈরি হয়ে যায়। তো দেখো আমি কোনোটা সেলোটেপ দিয়ে কোনোটা দড়ি দিয়ে পুরো চুড়িগুলোকে আটকে নিলাম। আমি এখানে পাঁচটা চুড়ি আমার আটকাবে, আমি পাঁচটা চুড়ি কিন্তু এখানে আটকে নেবো। তোমরা চাইলে চারটেও আটকাতে পারো, কিন্তু আমি পাঁচটা চুড়ি আটকে নিলাম। যতগুলো চুড়ি আটে আটে আটকে নিলাম। আটকে নিয়ে সুন্দরভাবে একটা কিন্তু আমি একটা জিনিস বানিয়ে নিলাম। তো দেখো রেডি হয়ে গেছে। এইবার আমি এটাকে কি করব, এটা সোজা চলে আসবো যেখানে আমি জামা কাপড়গুলো মেলেছিলাম। এইবার প্রত্যেকটা চুড়ির সাথে আমি কিন্তু একটা করে হ্যাঙ্গার বাঁধিয়ে দিতে পারবো। বাঁধিয়ে দিলে পরে আমার কিন্তু অনেকগুলো জামা কাপড় একসঙ্গে একদম কম জায়গায় কিন্তু শুকিয়ে যাবে। তো দেখো আর আমার তাড়াতাড়ি শুকিয়েও যাবে। এবার আমি এই চুড়িগুলোর মধ্যে দুটো তিনটে করে হ্যাঙ্গার দিয়ে আমি জামা কাপড় কিন্তু মেলে দিতে পারি। আর এগুলো ঘরে ফ্যান ছেড়ে দিলে আমরা সুন্দরভাবে এটা শুকিয়ে নিতে পারি। আর যারা আমার পুরনো ভিউয়ার্স তারা কিন্তু জানো এই বর্ষার জন্য আমি ছোটোদের ছোটো ছোটো জামা কাপড় শুকানোর জন্য এরকম একটা বানিয়ে নিয়েছিলাম, আমার পুরনো ভিডিওতে আছে। তো দেখো এইভাবে যদি হ্যাঙ্গার চুড়ির মধ্যে দিয়ে চুড়ির মধ্যে হ্যাঙ্গার এরকম আটকে দিই তাহলে অনেকটা জামা কাপড় আমরা মেলতে পারি এবং অনেকটা জায়গা কিন্তু আমাদের সেফ হয়। একটুখানি জায়গার মধ্যে অনেকটা জামা কাপড় আমরা মেলে দিতে পারি। আর এরকম বর্ষার দিনে আমাদের জামা কাপড় কিন্তু শুকাতেই হয়। সেক্ষেত্রে এই ছোট্ট একটা tips কেমন লাগলো তোমাদের অবশ্যই তোমরা এই টিপসটা অবলম্বন করতে পারো, অবশ্যই উপকার পাবে। ভালো লাগলে একটা লাইক করো। চলে যাব পরের টিপসে। রান্নাঘরের বাসন যখন একসঙ্গে থাকে সেখানে ছোট ছোট বাসনগুলো কিন্তু আমাদের যেগুলো ভীষণ কাজে লাগে, ছোট ছোট হাতা, খুন্তি, গ্রেটার, তারপরে সাপনার, এগুলো কিন্তু আমাদের কাজে হাতের কাজে লাগে। সেগুলো বার করতে আমাদের খুব অসুবিধা হয়, কাজের সময় এগুলো পাওয়া যায় না, মানে বা বাসনের মধ্যে সব মিশে থাকে। তো এই সব জিনিসগুলো যদি আমি আমার রান্নাঘরে সুন্দর করে রাখি তাহলে আমরা সব সময় হাতের কাছে পাই। আবার অনেকের যাদের রান্নাঘর খুব ছোট তাদের ক্ষেত্রেও কিন্তু আমি যে টিপসটা এখন শেয়ার করব তাদের ক্ষেত্রেও কিন্তু ভীষণ উপকার দেবে। সেক্ষেত্রেও কিন্তু আমি একটা চুড়ির সাহায্য নেব। তো দেখো এখানেও আমি এখানে তিনটে চুড়ি নিয়ে নেবো, তিনটে চুড়ি নিয়ে নেবো আর একটা হ্যাঙ্গার নিয়ে নেবো। নিয়ে দেখো চুড়ির কামাল তোমাদের দেখিয়ে দেবো। এই চুড়ি তিনটেকে আমি দুটো ভাগে কেটে নেব। তো দেখো এটা মাঝখান থেকে কেটে নিচ্ছি, দুটো ভাগে কেটে নেবো। কেটে নেওয়ার পরে তোমরা দেখো এটা কি সুন্দর একটা অর্গানাইজার তৈরি হবে এবং রান্নাঘরের দেখতে যেমন সুন্দর হবে, যাদের ছোট রান্নাঘর তাদের ক্ষেত্রেও কিন্তু এটা ভীষণ উপকার দেবে এবং কাজে আসবে। আর ছোট ছোট জিনিসগুলো আমরা সুন্দরভাবে হাতের কাছে পেয়ে যাব। তো দেখো আমি এটা ছটা টুকরো হলো, ছটা টুকরো, এই টুকরোগুলোকে আমি বেঁকিয়ে এস বানিয়ে নেবো। তো দেখো সামনেরটা তো একটা ঘোরানোই আছে আর পেছনটা একটুখানি জাস্ট ঘুরিয়ে নিয়ে একটা এস তৈরি করব। তো দেখো সুন্দরভাবে হয়ে গেল। এটা যেহেতু মেটালের চুড়ি সুন্দর করে কিন্তু এস বানিয়ে নেব। এইভাবে আমি প্রত্যেকটা টুকরোকে এস বানিয়ে নেবো। আমার এখানে ছটা এস হবে, তোমরা চাইলে এখানে আটটা দশটা বারোটা যার যেমন দরকার করে নিতে পারো। আমি জাস্ট তোমাদের দেখানোর জন্য এখানে ছটা এস তৈরি করে নিলাম। এই ছটা এস দিয়ে দেখো দারুণ সুন্দর একটা অর্গানাইজার তৈরি করব। আর আমাদের রান্নাঘরের কতটা সুবিধা হবে, এই ছোটো ছোটো জিনিসগুলো পাওয়ার জন্য কতটা সুবিধা হবে তোমাদের, তোমরা শুধু দেখতে থাকো। এইবার এই এসগুলো আমি হ্যাঙ্গারের সঙ্গে আটকে নেবো। তোমরা চাইলে এখানে যে বাতিল হ্যাঙ্গার আছে, অনেক সময় হ্যাঙ্গার ভেঙে যায়, অ্যালুমিনিয়ামের যে হ্যাঙ্গারগুলো নষ্ট হয়ে যায় সেই হ্যাঙ্গারেরও ব্যবহার করতে পারো। তো আমার কাছে ওই হ্যাঙ্গার নেই, আমি প্লাস্টিকের হ্যাঙ্গার তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো ছটা ছটাই এস আমি লাগিয়ে নিলাম। এবার এই হ্যাঙ্গারটা নিয়ে আমি সোজা রান্নাঘরের দেওয়ালে দেখো ঝুলিয়ে দিয়েছি। দেওয়ালে ঝুলিয়ে দেওয়ার পরে দেখো ছোটো ছোটো যে জিনিসগুলো আছে সেগুলো কিন্তু আমি সব রেখে দিয়েছি কত সুন্দরভাবে। আর দেখো আমি কিন্তু আমার এখানে কলগেটের একটা মুখ দিয়ে আমি একটা ই বানিয়ে নিয়েছি, হুক বানিয়ে নিয়েছি। এটা আমার আগের ভিডিওতে আছে, তোমরা দেখে নিতে পারো। আর চাইলে একটা পেরেক পুঁতে তোমরা কিন্তু রান্নাঘরে এরকম একটা হুকের সাথে এরকম দুটো তিনটে হ্যাঙ্গার ঝুলিয়ে দিয়ে এই রকম জিনিসগুলো কিন্তু ঝুলিয়ে রাখতেই পারো। এইরকম ছোট ছোট জিনিস কিন্তু আমাদের কাজের সময় খুব অসুবিধায় পড়তে হয়, হাতের কাছে পাই না। তো সেই রকম জিনিসগুলো দেখো এরকম ছোট ছোট হাতা খুন্তি যা যা আছে, ছোট ছোট চাকু, এগুলো সাপনার, এগুলো কিন্তু অনায়াসে আমরা এইভাবে কিন্তু ঝুলিয়ে রাখতেই পারি। তাতে আমাদের রান্নাঘরের জায়গাও যেমন সেফ হয়, যাদের ছোট রান্নাঘর তাদের ক্ষেত্রেও যেমন দেখতে সেফ হয়, সেরকম রান্নাঘরটা দেখতেও কিন্তু সুন্দর হয়। আর এই ছোট ছোট জিনিসগুলো এক জায়গায় থাকে। এইভাবে কিন্তু তোমরা কাপড় রাখতে পারো। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিয়ে চলে যাব শেষ শেষের টিপসে। আমাদের অনেকেরই একটা আলমারি আর বাড়িতে লোক সংখ্যা তিনজন চারজন, সেক্ষেত্রে আমাদের এই জামা কাপড় বিশেষ করে শাড়ি টাড়ি রাখা খুব অসুবিধা হয়। একটা কাউন্টারের মধ্যে এগুলো সব রাখতে হয়, তাতে আলমারি উলট পালট হয়ে যায় এবং খুব অসুবিধা হয়। ভালো ভালো শাড়ি, দামি দামি শাড়িগুলো রাখতে ভীষণ অসুবিধা হয় একটা আলমারি যাদের। সেক্ষেত্রে আমি একটা ছোট্ট tips তোমাদের সঙ্গে শেয়ার করব আর তোমাদের দেখাবো যে আলমারি ছোট হলে কোনো অসু মানে আলমারি একটা আলমারি হলে বাড়িতে লোক সংখ্যা অনেক হলে একটা চুড়ি দিয়েই কিন্তু আমরা একটা অনেক শাড়ি একসঙ্গে রাখতে পারি। তো আমি তোমাদের শাড়ি দিয়ে দেখাচ্ছি, তোমরা এই ক্ষেত্রে গেঞ্জি, জামা, প্যান্ট সব এইভাবে রাখতে পারো। তো দেখো প্রত্যেকটা হ্যাঙ্গারে আমি একটা করে চুড়ি পরিয়ে নিচ্ছি, আর এই চুড়ির কামাল তোমরা দেখতে থাকো যে কিভাবে আমি একসাথে অনেকগুলো শাড়ি তোমাদের রাখতে পারি। তো চলে এসেছি, আমি একটা হুকে একটা শাড়ি ঝুলিয়ে দিয়েছি, তোমরা এটা আমি জাস্ট তোমাদের দেখাচ্ছি, এইভাবে কিন্তু আলমারিতে তোমরা রাখতে পারো। তো দেখো একটা শাড়ি আমি ঝুলিয়ে দিলাম আর চুড়ি ঝুলিয়ে দিলাম, চুড়ির সাথে আর একটা হ্যাঙ্গার আটকে দিলাম, তার সাথেও একটা চুড়ি দিয়ে দিয়েছি। তো প্রত্যেকটা হ্যাঙ্গারের সাথে এইভাবে একটা করে যদি চুড়ি দেওয়া যায়, আর সেক্ষেত্রে যদি একটা করে শাড়ি এইভাবে ঝুলিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু অনেকগুলো শাড়ি আমরা একসাথে রাখতে পারি এরকম ডবল করে। এরকম পাশাপাশি করেও কিন্তু আমরা পাশাপাশি অনেকগুলো শাড়ি দেখো রাখতে পারি। তো দেখতে পাচ্ছ যে চুড়ির সাহায্যে আমি আমরা কতগুলো শাড়ি একসঙ্গে রাখতে পারছি। তো কেমন লাগলো আমার এই টিপসগুলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে চলে যাবে। আর এইভাবে তোমরা কিন্তু এই টিপসগুলো ইউজ করো, অনেকটা সুরা হবে। আবার ফিরছি পরের একটা টিপসের ভিডিও।